আর এই যুলহাজ মাসের প্রথম 10 দিনের সর্বশ্রেষ্ঠ দিন কোনটা আরাফাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আরাফা যে ব্যক্তি মানসামায়া আরাফা। যে ব্যক্তি আরাফার দিন সিয়াম পালন করবে আল্লাহ সুবহানাহু তাআলা তার অতীতের এক বছর এবং পরবর্তী এক বছরের গুনাহকে আল্লাহ সুবহানাহু তাআলা করে দিবেন।" এবং এই গুনাহের মধ্যে ব্যাখ্যা কারবান বলে উল্লেখ করেছেন যে সগীরা গুনাহ অন্তরো যত নফল সিয়াম যত ফজিলত আছে এগুলো সবগুলো মূলত সগীরা গুনাহের জন্য আর কাবিরা গুনাহের জন্য তওবা জরুরি আলাদাভাবে আল্লাহ সুবহানাহু তাআলার নিকটে ওই কাবিরা গুনাহের জন্য তওবা করা জরুরি সম্পূর্ণ ভিন্নভাবে আর স্বাভাবিক এই সিয়ামের মাধ্যমে মানুষের সগীরা গুনাহগুলো ক্ষমা হয়ে যাবে আল্লাহ সুবহানাহু তাআলার আরাফার দিন যত বেশি পরিমাণ মানুষকে জাহান নামের আগুন মুক্তি দিয়ে থাকেন আর পৃথিবীর কোনো দিন অত বেশি পরিমাণ মানুষকে জাহান নামের আগুন থেকে মুক্তি দিয়ে থাকেন না এই জন্য এই দশ দিনের শ্রেষ্ঠতম দিন হচ্ছে সম্মানিত উপস্থিতি এই দশ দিনের সাথে এই চার হারাম মাসের সাথে সম্পৃক্ত আরেকটি এবাদত যা একটি উল্লেখ করে আমরা আবার বিরতি দিয়েছি সেটি হচ্ছে মহরম মাসের দশ তারিখ আশুর সিয়াম এই মহারম মাসের দশ তারিখের আসুর সিয়ামের মূল কারণ হচ্ছে ফেরাউনের ডুবে যাওয়া এবং মোসা আলাই সালাত সালামের মুক্তি পাওয়া এই কারণেই রাসুল সাল্লাম এই দিনে সিয়াম পালন করেছেন তিনি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন মদিনায় ইহুদিরা মক্কা ইহুদিরা থাকত না সব পরাইশ মুশরিক মদিনায় আর আহমুল কিতাবদের বসবাস ছিল কে তিনি যখন দেখলেন তারা আশুরার দিন করছে ইহুদিরা আজকে এই দিনকে তাদের ভাষায় বলে তোমরা এই দিনে কিসের সিয়াম পালন করছো তো এই দিনে আল্লাহ কে মুক্তি দিয়েছিলেন ফেরাউনের কবল থেকে তার শুক্রিয়া স্বরূপ মোসালসাল্লাম সিয়াম পালন করতেন তাই আমরা পালন করি উত্তর মোহাম্মদ বললেন আমি তো এই সুক্রিয়া আদায়ের আরো বেশি হকদার আমার আরো বেশি দায়িত্ব এই দিনের সুক্রিয়া আদায় করা এই জন্য আমিও কিন্তু লিখনি অনুযায়ী ভাগ্যক্রমে মৃত্যুর বহু পরে ওই দিনে রাসুল সালামের নাতি হুসাইন রাজি আনহু শহীদ হন রাসুলের মৃত্যুর মাধ্যমে উভয় বন্ধ হয়ে গেছে তার মানে আল্লাহর নবীর মৃত্যুর পরের কোন ঘটনাই শরীয়তের অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ নাই তাহলে যেই ঘটনা আল্লাহর নবীর মৃত্যুর পরে সংঘটিত হয়েছে বহুদিন পরে সেটা কুশ্চিন কালের শরীয়তের অন্তর্ভুক্ত হতে পারে না রাসুল সাল্লাহাম এই দিনকে শরীয়তের অন্তর্ভুক্ত করেছেন মোসা আলিম সালাতামের মুক্তির কারণে এবং আমাদের এটা মনে রাখতে হবে যে পৃথিবীর যে তিনটি আসমানি ধর্ম আছে এই তিনটি আসমানি ধর্মের মধ্যে অনেক সিমিলারিটি এবং এই তিনটি আসমানি কিতাবের মধ্যে অনেক হয়তো বা হতে কিন্তু মূল সারমর্ম অনেক মিলবে যেমন নবীদের নাম মিলবে তাওরাতে নবীদের যে নাম আছে এঞ্জিল নবীদের যে নাম আছে কোরআনে হুবহু নবীদের ওই নামই আছে হয়তো হিব্রু ইংরেজি এবং আরবির উচ্চারণের পার্থক্য আছে আমরা হয়তো বলছি ইব্রাহিম তারা হয়তো বলছে আব্রাহাম আমরা বলছি দাউদ তারা বলছে ডেভিড আমরা বলছি ইউসুফ তারা বলছে জোসেফ আমরা বলছি ইসহাক তারা বলছে আইজাক আমরা বলছি ইয়াকুব তারা বলছে জ্যাকব এইরকম কিছু উচ্চারণগত পার্থক্য থাকতে পারে মুসা মোজেস ঈসা জিসাস কিন্তু নাম এক ব্যক্তি এক এমনকি ঘটনার সারমর্ম এক হয়তো ঘটনার বিস্তারিত বিবরণে পার্থক্য থাকতে পারে নূহ আলাইহিস সালামের মহা প্লাবনের বর্ণনা তাওরাতেও আছে ইনজিলেও আছে কোরআনেও আছে বিস্তারিত বিবরণে বাক্যকে থাকতে পারে আল্লাহ সুহানা মানুষকে যা আদাম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছেন এই বর্ণনা তাওরাতেও আছে ইঞ্জিলেও আছে কোরআনেও আছে বিস্তারিত বর্ণনায় বাক্যকে থাকতে পারে নামের উচ্চারণে পার্থক্য থাকতে পারে হাওয়াকে তারা ইফ বলছে উচ্চারণে পার্থক্য থাকতে পারে ফেরাউনকে যে আল্লাহ সোহান ডুবিয়ে দিয়েছিলেন এই বর্ণনা তাওরা তিনজিল সব প্রত্যেক কিতাবে আছে করানো আছে বিস্তারিত বর্ণনায় পার্থক্য থাকতে পারে কি আজকের বিশ্বে যে তিনটা আসমানি দিন আছে তার মধ্যে মুসলমানেরা যেমন এক ঈশ্বরবাদীতে বিশ্বাস করে ইহুদিরাও তেমন এক বিশ্বাস করে তারাও অদৃশ্য এক আল্লাহ সুহান তালার ইবাদত করে মূর্তি তৈরি করে না কিন্তু তারা কত ভ্রষ্ট কেন হিংসা এবং অহংকারের কারণ আর এই জন্য আল্লাহ সুহান তাদেরকে অভিশপ্ত বলেছে তথা ইবলিসের যা স্বভাব ইহুদিদের তাই স্বভাব ইবলিস যেমন সত্য জানতো জানার পরও মানে ইহুদিরা তেমন সত্য জানে জানার পরও স্বীকার করে না স্বীকৃতি দেয় না এইজন্য জন্য আল্লাহ সোহান খ্রিস্টানদেরকে বলেছেন তারা কত ভ্রষ্ট কেনা তারা সত্য জানেই না এই জন্য গত হাজার চোদ্দশো বছরে যত মানুষ মুসলমান হয়েছে তারা আশি পার্সেন্ট মানুষ খ্রিস্টান ভবিষ্যতে আরো যত মানুষ মুসলমান হবে খ্রিস্টান থেকে মুসলমান